আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সকালের দিকে একটু মেলায় এসেছি। আমাদের গ্রামের মধ্যে যে মেলাটা বসেছে এই সময়টা না ভিড় থাকে না, তো আমরা সবসময় চেষ্টা করি এই সময়টাতেই আসতে। যেহেতু বাসার কাছে তেমন একটা তাড়াহুড়ো নেই, একটু সময় করে দিনের বেলা আসলে ভিড়টা কম থাকে। আর বিকেল থেকে তো রাত দশটা এগারোটা পর্যন্ত অনেক বেশি ভিড় থাকে, ওই সময়টা আমরা তেমন একটা আসতে পারি না আর কি। কিছু কিছু জিনিসপত্র আছে আধুনিকতার ছোঁয়া নেই, অনেক আগে থেকেই প্রচলন ছিল যেসব জিনিসপত্রের, আমরা নিত্যদিন দেখতে পাই না, এসব জিনিসপত্রই কিন্তু এই মেলার মধ্যে ওঠে। তো সেই কারণেই আরও খুব বেশি ভালো লাগা কাজ করে। শহরের আধুনিকতার ছোঁয়ার মধ্যে কিন্তু এই মেলার সাথে কোনো মিল নেই। মেলার মধ্যে দেখবেন সম্পূর্ণই গ্রামীণ জীবন, অনেক আগের আসবাবপত্র, জিনিসপত্র, এগুলো দেখলে কিন্তু ভালোই লাগে। আমার আম্মু চাচিরা যেসব জিনিসপত্র ব্যবহার করেছে এসব জিনিসপত্রই কিন্তু মেলায় এখনও পর্যন্ত পাওয়া যায় আর দেখতেও ভালো লাগে। আর শহরে যে ধরনের মেলাগুলো হচ্ছে বর্তমানে, বাণিজ্য মেলা বলেন, আরও বিভিন্ন ধরনের যে মেলাগুলো হয়, সেই মেলাগুলোতে কিন্তু আধুনিক ও নিত্য নতুন গ্যাজেটগুলো নিয়ে আসার চেষ্টা করছে আর আমরাও কিনছি। তো প্রতি বছরই মেলা আসলে চেষ্টা করি এমন কিছু কেনার জন্য যেই জিনিসপত্রগুলো আমরা সারা বছর মার্কেটে বা অন্যান্য মেলার প্লেসগুলোতে পাবো না। আর গ্রামীণ মেলাগুলোতে আসলে যেসব জিনিসপত্র উঠে এগুলো আপনি খুঁজলেও সারা বছর কিন্তু মার্কেটে পাবেন না। এই দোকানটাতে হরেক রকমের ভাজা পোড়া বিক্রি করে। তো বিকেলের দিকে আসলে কিন্তু এসব ভিডিও আপনাদেরকে দেয়া যেত, কিন্তু এত বেশি ভিড় থাকে, মানুষ থাকে, এই অবস্থায় কিন্তু ভিডিও বা ক্যামেরা অন করতেও একটু আনইজি লাগে, তো সেই কারণে আর ওইভাবে শেয়ার করা হচ্ছে না। নয়তো বা মেলার মধ্যে যেসব লোভনীয় খাবার উঠেছে এগুলো যদি আমি ভিডিওতে ধারণ করি আপনাদের কাছেও দেখলে ভালো লাগতো। তো যাই হোক, এদিকে একটু সিরামিকের দোকানে আবার চলে এসেছি। সিরামিকের তো কিছু জিনিসপত্র কিনেছি, তো এসেছিলাম আর দুই একটা সেট মিলানোর জন্য, একটা বাটি, দুইটা প্লেট এরকম কিছু কেনার জন্য। তো আজকে এসে দেখি কি যে মেলার মধ্যে আপনার যেসব জিনিসপত্র আছে সব কিছুতেই ক্র্যাচ, মানে ভালো ভালো জিনিসপত্র সব বিক্রি হয়ে গেছে। এত বেশি বিক্রি হয়েছে, কারণ অনেক জিনিসপত্র দেখেছিলাম, আজকে তার অর্ধেক জিনিসপত্র নেই। এই মাটির দোকানটাতে দইয়ের কিছু পাত্র দেখে গিয়েছিলাম, আজকে এসে দেখি যে পাত্রগুলো শেষ হয়ে গিয়েছে। তো মেলায় তো অনেক ভিড় হয়, মানুষজনও হয়, বিক্রিও ভালোই হচ্ছে। কারণ জিনিসপত্র যেগুলোই দেখে গিয়েছিলাম মোটামুটি আজকে এসে আর ওই সব কালেকশনগুলো পাচ্ছি না। তো টুকটাক কেনাকাটা করছি আর কি, বাসার সাথে তো একটু একটু আসতে ভালো লাগে। একটা জিনিস কিনে নিয়ে যাই, আরেকটা জিনিস দেখে পছন্দ হয় তো আবার ঘুরে ঘুরে আসি। তো এই সব কিছু মিলেই কিন্তু বাসার পাশে আমাদের এই মেলাতে আমরা ভালোই আনন্দ করছি। আর আপনারাও আমাদের মেলাটা অনেক বেশি পছন্দ করেছেন, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। অনেকেই বলছিলেন যে মেলাটা যেন পুরোপুরি ঘুরে দেখাই, তো আজকে আপনাদেরকে মেলাটা কিন্তু একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। অন্য বছরের তুলনায় কিন্তু এবছর মেলায় দোকান কম বসেছে, তারপরও মোটামুটি যাই এসেছে ভালোই লাগছে। আমি মেলা থেকে কি নিয়ে এসেছি এগুলোই আপনাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি। এই কাঠের চামচগুলো নিয়ে এসেছি, আর এই দুইটা কাঠের খুন্তি আর একটা চামচ এনেছি। কাঠের যে ছোট চামচগুলো আছে সেগুলোর প্রাইস আমি একটু পরে বলে দিচ্ছি। আর এদিকে একটা কেটলি নিয়ে এসেছি, চায়ের কেটলি। চায়ের কেটলিটা আমার কাছে দুইশো পঞ্চাশ টাকা রেখেছে, মোটামুটি ওজন আছে, কোয়ালিটিটা ভালো মনে হয়েছে সেই কারণেই নিয়ে এসেছি। আর চায়ের কেটলি নিয়েতে কিন্তু আমি যাইনি, আমি গিয়েছি যে আনকমন কি কি আছে যেগুলো পাবো না সারা বছর মার্কেটে, এরকম কোনো কিছু নিয়ে আসব। তো এরকম দুইটা প্লেট নিয়ে এসেছি। প্লেটগুলো পার পিস রেখেছে একশো বিশ টাকা করে, আর চায়ের কেটলিটা রেখেছে আড়াইশো টাকা। ছোট ছোট কাঠের চামচগুলো রেখেছে আমার কাছ থেকে পনেরো টাকা করে, আর খুন্তি আর যে বড় চামচটা দেখেছেন এগুলো রেখেছে বিশ টাকা করে। তো সব কিছু মিলে এই ছিল আজকের কেনাকাটা। আমার বাসার পাশেই একজন আপু আছে, উনিও বিড়াল পালে, তো ওনার বিড়ালটা আমার এখানে একটু নিয়ে এসেছে। তো ওরিও খুব মনোযোগ সহকারে মিনুসকে দেখছিল। ওর নাম হলো মিনুস, আর আমার বিড়ালের নাম তো ওরিও জানেনি। তো অনেকটা সময় ধরে আপু এসেছে, আপুর সাথে গল্প করেছি। আপুর সাথে গল্প শেষে আবার ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি। আর আপাতত চামচগুলো এখানে যে স্পুন হোল্ডারটা আছে এখানে রেখেছি। আর ঘর মোটামুটি সন্ধ্যার পর একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি। দুই বেলা ঝাড়ু না দিলে ঘরের ভিতর আমার মনে হয় যেন ময়লা থেকে যায়। আর ঘরটা প্রতিদিনই মোছার চেষ্টা করি, যত পরিষ্কারই করি না কেন ঘর না মুছলে ঘর পরিষ্কার লাগে না।
রান্নাঘরে এই জায়গাটার জন্য চিন্তা করছি যে একটা কোনো কিছু ব্যবস্থা করব। ওই জানলার মধ্যে আগের মতো ময়লা হতে দিব না, কারণ এগুলো উঠাতে গেলে অনেক বেশি কষ্ট হয়, সব সময় তো আর মানুষ পাওয়া যাবে না। তো সেই চিন্তা ভাবনাই করছিলাম। আর গাছগুলো এখন টানের দিন না, দুই বেলায় পানি দিতে হচ্ছে। মাটি এমনভাবে শুকিয়ে থাকে মনেই হয় না যে আমি গাছে পানি দিয়েছি। সকালেও কিন্তু গাছে পানি দেওয়া হয়েছে, তো সন্ধ্যার দিকে আবার সবগুলো গাছে পানি দিয়ে দিচ্ছি। আর কিছুদিন এমন থাকবে, তারপর আবার বৃষ্টি হলে নতুন পাতা আসবে, দেখতেও ভালো লাগবে। আর পিটুনিয়া গাছগুলো দেখছিলাম, দুইটা গাছে এত বেশি ফুল ফুটছে ইদানিং, আজকে দুই দিন ধরে। কিছুদিন আর থাকবে, পরবর্তীতে তো ফুল ফুটলে মরেই যাবে, আর এই গাছ বেশি দিন টিকানো যাবে না। এপ্রিল মাসটা পর্যন্ত অনেকের থাকে, আবার মার্চ মাস পর্যন্ত এই গাছগুলো থাকে আর কি, আপনার যত্নের উপরে নির্ভর করে। আবার অনেক সময় দেখা যায় অনেকে নতুন করে যে গাছগুলো লাগাচ্ছে সেগুলোতে ফুল হয়। গাছে পানি দিয়ে এদিকে আবার অফ ক্যামেরায় রান্না বান্নার সব প্রস্তুতি করে নিয়েছি। একটু ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো দেখলাম আলু একটু বেশি কাটা হয়ে গিয়েছে, তো চিন্তা করছি একটু আলু ভাজা করে দিই। সামান্য পরিমাণে একটু লবণ, হলুদ আর একটু ম্যাজিক মশলা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। জীবনটা অনেক ছোট, এই ছোট জীবনে প্রতিদিনই চেষ্টা করবেন নিত্য নতুন কিছু করার জন্য আর নিজেকে ভালো রাখার জন্য। আপনি ভালো থাকলে আপনি আশেপাশে সবাইকে ভালো রাখতে পারবেন, আর নিজের মনকে সবসময় একটু আনন্দে রাখার চেষ্টা করবেন। জীবন সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয়। বাস্তবতা সত্যিই অনেক কঠিন। যতই আমরা বলি না কেন যে আমি অনেক বেশি ভালো থাকবো, যাই হোক, আশেপাশের বাস্তবতা কিন্তু আপনাকে অনেক কিছু শিখিয়ে দিবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আলু ভাজাটা করে নিয়েছি। আলু ভাজার উপরে পরবর্তীতে একটু ম্যাজিক মশলা উপর থেকে ছিটিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু সাদা ভাত দিয়েও আপনারা খেতে পারেন, শুধু সস দিয়েও খেলে ভালো লাগে। আমি তো এইভাবে দুই তিনটা শুধু শুধুই খেয়ে নিয়েছি, পরবর্তীতে আবার ভাত দিয়ে খেয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে একজন আপুর একটি কমেন্টস পড়ে নিচ্ছি। রুজিনা হাবিব ব্লগস আইডি থেকে আপু লিখেছেন, আপু অনেক ভালো লেগেছে আপনার সেটগুলো দেখে, আর খুব কম দামে কিনেছেন মনে হচ্ছে। আমি চলে আসি নরসিংদী সব কিছু কেনার জন্য। সব মিলিয়ে ভিডিওটি অনেক ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি তো রেগুলারই আমার ভিডিওতে কমেন্টস করেন, আপনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল আপু। আফরোজা আক্তার লিজা আইডি থেকে আপু লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর ব্লগ। আপু আপনার চায়ের কালারটা অনেক সুন্দর হয়, আপনি কি চা পাতা ব্যবহার করেন? এই প্রশ্নটা অনেকেরই থাকে যে আমি কি চা পাতা ব্যবহার করি। আমি তাজা চা পাতাটা ব্যবহার করি। আফরোজা আক্তার লিজা আপুকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্টসের জন্য। তানুমানু ব্লগস আইডি থেকে কমেন্টস করেছেন, লাইক দিয়ে দেখা শুরু করলাম আপু, ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়েই থাকবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্টসের জন্য। আফিয়া কুকিং আইডি থেকে আপু কমেন্টস করেছেন, আপু তোমার জন্য শুভকামনা রইল, তোমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল, এগিয়ে যাও, দোয়া রইল। অনেক সুন্দর হয়েছে তোমার চায়ের কাপগুলো, লাইক দিয়ে দিলাম আপু, মন দিয়ে ভিডিওটি দেখেছি। অসংখ্য ধন্যবাদ আপু, আপনি অনেক সুন্দর করে কমেন্টস করেছেন, আপনাকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। এই গাছের গোড়ায় সুন্দর শিকড় এসেছে, তো গাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, নতুন নতুন ডাল দিচ্ছে, পাতা দিচ্ছে। এটা একটা সুন্দর জায়গায় সেট আপ করার ইচ্ছে আছে, দেখি কোথায় রাখি। আর এদিকে গল্প করতে করতে কিন্তু ট্যাংরা মাছ দিয়ে আলু প্রায় আমার রান্না হয়েই গিয়েছে। নামানোর আগে সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি, আর একটু ম্যাজিক মশলা ছিল, একটু ম্যাজিক মশলাটাও দিয়ে নিব। আজকে একটু অন্যরকম করে তরকারিটা রান্না করছি। আর একটু মাছের মশলা দিয়েছিলাম, রাঁধুনি যে মাছের মশলাটা আছে, যে খেয়ে দেখতে তরকারিতে কেমন লাগে। তো তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে, আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। রাঁধুনি মাছের মশলাটা দিয়ে তরকারি রান্না করে দেখতে পারেন, আশা করছি যে ভালো লাগবে আপনাদের কাছেও। আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছে। হলুদ মরিচ ধনিয়াটা যেই টাইমে তরকারিতে দিবেন ওই টাইমেই মাছের মশলাটা দিয়ে একসাথে কষিয়ে নেবেন সব মশলার সাথে। তো আমি তো এইভাবেই তরকারিটা রান্না করেছি, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকে কিন্তু তরকারিতে অন্যরকম একটা ফ্লেভার এসেছে আর খেতেও অনেক ভালো লেগেছে। আর অল্প অল্প রান্নার স্বাদ কিন্তু আলাদা, খেতে ভালোই হয়, খারাপ লাগে না। আর এক এক সময় চেষ্টা করবেন এক এক রকমভাবে তরকারি বা যাই হোক খাবার উল্টে পাল্টে রান্না করার জন্য, তাহলে মুখের মধ্যেও একটা আলাদা স্বাদ থাকে, ভালো লাগে। এক চুলায় তরকারি রান্না করেছি আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গিয়েছে। আর চুলাটাও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি আর কি রান্নাঘরটা রান্না করার পাশাপাশি।
রান্নাবান্না শেষে এই তো খেতে বসে গেলাম। আর বাসা থেকে একটু বিরিয়ানি পাঠিয়েছিল, বিরিয়ানিটাও খেতে অসাধারণ হয়েছে। তো আমি অল্প নিয়েছি আর মেয়েকে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। আর আমি এদিকে একটু গরম গরম ভাত খাওয়ার ইচ্ছে হচ্ছিল, যেহেতু তরকারিগুলো রান্না করেছি। আগে যদি জানতাম যে বাসা থেকে খাবার পাঠাবে তাহলে আর রান্নাবান্না করতাম না আর কি। তো এই তো গরম ভাতে এখন মরিচটা ভালোভাবে ডলে আলুটা ধনিয়া পাতাটা একসাথে নিয়ে মুখে নলা দিয়ে দিব। আর এভাবে আলু ভাজা খেয়ে কিন্তু অনেক ভালো লেগেছে। আর এইসব খাবারগুলো না বাচ্চারা অনেক পছন্দ করে। আর আমার এখনও বাচ্চাদের মতো রুচি, মানে বাচ্চাদের খাবার টাবার আমার অনেক পছন্দ। আলু ভাজাটা ভাত দিয়ে খেয়ে তারপর আবার বিরিয়ানি দিয়ে একটু ট্রাই করে দেখব কেমন লাগে। ভাত দিয়ে তো খুব ভালো লেগেছে, এবার বিরিয়ানি দিয়ে একটু খেয়ে দেখি যে আলু ভাজাটা কেমন লাগে। বিরিয়ানিটা তো শুধু খেতেও ভালো হয়েছে, আর আলু ভাজা দিয়ে যখন মেখে খেয়েছি কাঁচামরিচটা দিয়ে, এটা দিয়ে খেতে কিন্তু ভালো লেগেছে। মাঝে মধ্যেই একটু নতুন নতুন রান্না ট্রাই করবেন, একটু নতুন নতুন মশলা রান্নার মধ্যে ট্রাই করবেন। খারাপ হোক ভালো হোক কোনো সমস্যা নেই, ট্রাই করতে কি কোনো সমস্যা আছে? তো আজকে কিন্তু ট্যাংরা মাছের ঝোলটা খেতে খুবই ভালো হয়েছিল। আর খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে বেশি বেশি ভালোবাসবেন, সময় দিবেন। আল্লাহ হাফেজ।